এই সংসদে জাতির চেতনার কথা জাতির স্বার্থের কথা জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন যাদের গলায় লাগানো আছে তারা কথা বলবে না আমিও বলিনি বছর মানুষের স্পিকার বলিনি আজকে আমার গলার থেকে আপনারাই বর্ষিটা খুলে নিয়েছেন তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব এই সংসদের নেতা নির্বাচিত হয়েছেন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এই আইনটি যদি আজকে এই সংসদ কর্তৃক অনুমোদিত হয় এবং এটা যে হবে তাতে কোনো সন্দেহ নেই কারণ দলগতভাবে কাউরি শত্রুর ধারার বিপক্ষে যাওয়ার সুযোগ নেই অতএব উত্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে এই আইনটি আইন হিসাবে রূপান্তরিত হয়ে যাবে আমার অভিজ্ঞতা এই আইন কোন সংসদ সদস্য রচনা করে না এই আইন রচনা করার জন্য আইন মন্ত্রণালয়ে বা বিভিন্ন মন্ত্রণালয়ে কোষ আছে সেই কোষের কর্ণধাররা হলেন আমলা সেই আমলাদের মস্তিষ্ক থেকে যে আইন প্রণালয় হয় সে আইন জনস্বার্থে কোনো দিন আসতে পারে না কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা শিক্ষা পদ্ধতি শিক্ষার যে ধারা শিক্ষার যে ধারণা সেই ধারণাটি ইংরেজ কর্তৃক সেই ইংরেজরা শিখিয়েছিল ইংরেজিতে স্বপ্ন দেখতে হবে ইংরেজিতে ঘুমাতে হবে ইংরেজিতে খেতে হবে তারই ধারাবাহিকতায় সাতচল্লিশ একাত্তর

ঋণ খেলাপি তখন অর্থের অপচয় হয় না কোনো মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয় এই জাতির চেতনার কথা জাতির স্বার্থের কথা জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন যাদের গলায় বর্ষি লাগানো আছে তারা কথা বলবে না আমিও বলিনি ষাট বছর মানুষ স্পিকার বলিনি আজকে আমার গলার থেকে আপনারাই বর্ষিটা খুলে নিয়েছেন তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব আবার আপনার আদেশ আপনি যখন বন্ধ করে দেবেন লালবাতি আমি বসে পড়ব কিন্তু মানুনের স্পিকার বিনীতভাবে বলবো আমাকে বলতে দিন সময় নষ্ট হচ্ছে না জাতির কত সময় নষ্ট হয়েছে আপনি আমাকে সময়ের কথা বলছেন আমার জীবনের ১৪টি বছর আমি কারাগারে কাটিয়েছি এই জাতির জন্য আমার জীবন এবং যৌবন আমার সুন্দরী সহধর্মী নিকের সাথে নিয়ে আমি সাত বছর প্রবাসে কাটিয়েছি মাননীয় স্পিকার আপনার আজকে সময়ের সংকট দেখা দিয়েছে জাতি এখন সংকটে রয়েছে মুজিবুল হক বলছিল বিদ্যুতের কথা যে যত কথাই বলুক আমি কাউকে বলবো না যে আপনি আমার এলাকায় আসুন দেখুন বিদ্যুতের কি সংকট মাননীয় মন্ত্রী যে কোনো এলাকায় যাবে সেখানে বিদ্যুৎ যায় না ওটা ভালো করে বুঝে তাই আমি আমার জায়গায় যদি ফিরে আসতে দেন বলেন না হলে বসে পড়ি মাননীয় স্পিকার বসে পড়বো কেউ নীরব হয়ে গেলেন আমিও নীরব হয়ে যাই আমি তো ওই চেয়ারটিকে সম্মান করি আপনি বসুন অনুগ্রহ আলহামদুলিল্লাহ